সে বান্দির
বাইর করস না।
আব্বু, এ দেখো কোন পাগল আসছে বাসার মধ্যে।
এ বেড়া হেনা আইছস কে?
আমার বউ।
কার বউ?
আমার
তোর বউ আসলো অহনার নাই, অহনার নাই।
হ্যাঁ
তোর বউ এরকম তিন বেগা মানুষের ভাত খাইব না।
আব্বা, এটা যে তোমাকে জামাই,
হুম,
কিরা
তোমাকে জামাই চিনো না?
যা বের।
এই সময় আবার কে আসলো? আব্বু, এ দেখো কোন পাগল আসছে বাসার মধ্যে। আব্বু, আম্মু, কই তোমরা?
কিরে গরম তো চিল্লাস কেন?
আর বইলো না, বাসার মধ্যে একটা এরকম ঘাড় বেঁকা একটা লোক ঢুকছে।
কি বেকা?
এই যে এরকম ঘাড় বেঁকা পাগলের মতো দেখা যেতেছে।
আল্লাহ কি কস? এই কই তুমি? মরছে। এই শুনছো?
কি হয়েছে?
তোমার মায়ে কি বলে শুনো।
আব্বু, বাসার মধ্যে এরকম, এই যে এরকম না, এই যে এরকম ঘাড় বেঁকা একটা লোক ঢুকছে, পাগলের মতো দেখা যেতেছে।
বাড়ি ঘর পুরা তুলে লইছস, ঘর বেগা আবার মানুষ হয় নাকি?
তুমি যাই দেখো, আমি কি মিথ্যা কথা বলতেছি?
কি হইব এখন?
তুমি দেখছো না দেখে কি এখন ছাগল পাগল সব দেখতেছি আমি।
না
আমার ভয় করতেছে, তুমি যাও। আল্লাহ যদি দূরে বহে আমারে।
এ বেকা মুন্সি দেই
কি হইছে?
দেখছো
চিনা চিনা লাগে না?
ও একবার দোলে চারিদিকে এমনি এমনি করে
হ্যাঁ,
বিড়মি খেয়ে পড়বে নি। এই এই কি রে
আব্বা, এটা যে তোমাকে জামাই,
হুম,
কিরা
তোমাকে জামাই চিনো না? ওঠাও, কি জানি কি হইছে।
দেখা হয়ে গেছে কেমনে? কারেন্টটা শর্টমাট খাইছে নি
আব্বা, তুমি দাঁড়ায় রইছো কেন?
বুঝলাম না কিছু। প্রবাসে গেল পুরো সিধা সাদা, আইসি দি তেরা বেকা হইয়া। কি রে?
মনে হয়, কোলে পড়বো।
জিন আব্বা,
হ্যাঁ দেই স্প্রিং স্প্রিং লাগাইছেন এবার।
জিন টিন আসর করছে নাকি আবার?
বাবা রে বাবা, সিধা হতে হয় না।
চোখ উপর অমনি কে?
আব্বা, তুমি কবিরাজে ডাক দাও।
কি বিষয়?
কে
হ্যাঁ,
আপনি? কে
এই মাল হেনে এলো কেমনে রে?
কে?
হ্যাঁ, কি হয়েছে তোমার?
হ্যাঁ
হ্যাঁ, আমি তোমার বউ।
ও তুমি ভালো আছো?
তোমার এই অবস্থা কেন?
হ্যাঁ
তোমার এই অবস্থা কেন?
হুম
আমি
আবার মতো বউটা আবার ঠিকই চিনে।
চুপ করো না।
আমি স্ট্রোক করছিলাম বুঝছো,
হ্যাঁ কি টক?
স্ট্রোক।
তিরিশ টুক করে আসছো তুমি, ফোন টোন দিবা না একটা?
এই স্ট্রোক করার পরে ঘাটটা এরকম তেড়াই গেছে।
হুম আতুর লে যা, আতুর দা বাইরে সিধা করি।
বুঝলাম না, একটা লোক ইষ্ট করে আসছে, তোমরা হাতুর নিয়ে আসবা না?
স্টক করছে এটা কি করবি অনেক?
হ্যাঁ, এটার বাসার ভেতর রেখে কি করবি দেখস না, বেকা মেকা হয়ে গেছে স্ট্রোক করে। এটার বাসার ভেতর রাখলেও তো মনে কর তোর মায়ের তিনবার স্ট্রোক করে মরে যাবো গা।
কি কইতেছো এখন কি করবো?
হুম, বাসা থেকে বের করে দাও না এটারে।
এই এ তো অটো হয়ে গেছে দেখছস?
তুমি জামাই না,
হুম, জামাই
এই অসল জিনিস বাড়িতে রেখে কোনো লাভ আছে? সারা দিন রাত এটা সেবা যত্ন করতে করতে শেষ হয়ে যাবে গা।
গু মুত পরিষ্কার করানো লাগবে, পারবি?
এরকম বুড়া মানুষের গু, এটার গন্ধে পুরা এলাকা মনে করছে রাসায়নিক কি জানি কয় না, হ্যাঁ ওই রকম হয়ে যাবে।
পদার্থ।
তাইলে এখন কি করবা?
কি করো মা, বাইর করে দে, রেখে লাভ আছে নাকি? ওই যে দেখছস নি, ওই যে একটু পর পর ইউনিভার্সিটির ভাস্কর্যগুলি আছে না এরকম লাগে।
আচ্ছা, জীবনে অনেক স্ট্রোক দেখলাম, এইরকম স্ট্রোক জীবন বাপের জন্ম দেখি নাই।
এটা থ্রি স্টক,
এটা আবার কোন স্টক?
এটা একটা স্টক।
কই তুমি
হুম যাইস না সামনে, যাইস করে কি
যাস না, যাস না।
আমার নিয়ে
আমরা যে অসুস্থ মুক্তিযোদ্ধা।
ওই আহাটের ভূতের মতো করতেছে।
হুম
আসো না,
এই আটটা কলম বাড়িতে মেহমান টেহমান আইলে মারা যাবো ডাইরেক্ট স্ট্রোক করে আর দেখলে।
আমার তো এখনই জ্বর হয়ে পড়ছে ওরে দেখা।
দেখো অবস্থা,
কই শোনো, আমার হাতটা ধরো না।
হাত বলে ধরবো।
কই তুমি?
এ বেড়া তুই এরম এরম তিন বেকা হয়ে রয়েছিস কে?
আব্বা এই স্ট্রোক করছি আরে এটা ব্যাক হয়ে গেছে, আর ঠিক হইব না।
হ্যাঁ হ্যাঁ তুই অন্য আনে জায়গা লোহা লক্কর দোকানে যা, বাইরে বাইরে সিধা করে দিব না, যা বাইরা।
হ্যাঁ
তো তুমি এইখানে কেন আসছো?
এ বেড়া হেন আইসস কে?
আমার বউ, আমার
কার বউ? তোর বউ আসলো হনার নাই, অহনার নাই।
হ্যাঁ
তোর বউ এরকম তিন বেকা মানুষের ভাত খাইব না। এ রে আমার বসি দেয়া কারা আমার উপরে বরসকা পারবা বুঝলা
ওই লুঙ্গিটা পরাই দাও, খুলে দিতেছে।
কি কন আব্বা?
যাক।
এই
এ বেড়া বাইরা।
আব্বা আমি তো প্রবাসের থেকে অনেক টাকা পয়সা দিছি আপনাকে, আপনাকে আগে দিছি না
হ্যাঁ কারে কবে? আগে তা বাগে গায়ে লাইছে, আবার এদিকে আজকে বেটা কুত্তে কুত্তে খালি এটা তো এক জায়গায় থাকে না, অটো হয়ে গেছে।
এইটা
এই বাইরা শালা।
এই একটা কাজ কর, বুঝাই হুনাই গেটের বাইরে লইয়া যাস না।
আমার কথা শুনবো?
হ শুনবো না, তোরে না খুঁজতেছে, যা বুঝাই হুনাই লইয়া যা।
আমি তো লইয়া উল্টাইয়া পড়মু।
তোর বাপেও ধরবো না, যা।
দেখি চেড়ে করে।
আমার ভয় লাগে একসে।
আব্বা?
হুম
এই শোনো, আসো তোমার বেডরুমে নিয়ে যাই, আসো
হুম হ্যাঁ এই দেশ
আসো।
দিনের বেলা তারা কোনায়।
আব্বা আমি সত্যি সত্যি আপনাকে অনেক ভালোবাসি, আপনাকে অনেক ভালোবাসি কিন্তু আব্বা।
হ্যাঁ,
আচ্ছা
ভালোবাসা রাখার মতো জায়গা নাই এনে।
আচ্ছা তুমি বেডরুমে আসো তো, পরে কথা।
বেডরুমে নিবা?
হ্যাঁ হ্যাঁ, দরজা খোল।
হ্যাঁ চলো চলো।
দরজা খুলবেন কি লেগে?
আরে বেডরুমে যেতে হলে তো আমার বেডরুমে দরজা আছে না, এটাতে যেতে হইব না।
কি ছাদের উপরে যাবি বেডরুমে?
না, এখান দিয়ে আমি বাসায় ঢুকছি।
কোন আন্দা?
আরে এখান দিয়ে না, তুমি তো বুঝোই না কিছু, তুমি কি দেখো ভালো করে ঘাড়।
আরে জামাই তোমাকে বেডরুম এখন বাইরে।
না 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 আম্মা, আমার বাইর করে দিবেন?
আরে না, তোমার কি লেগে বের করবো?
হ্যাঁ
আরে আসো তো, তোমার আমি বেডরুমে নিয়ে যাই।
ও বউ, তোমারে কিন্তু আমি অনেক ভালোবাসি,
হ্যাঁ আমিও তো তোমার অনেক ভালোবাসি।
ভালোবাসার দিন শেষ।
আমারে বাইর করে দিও না।
আচ্ছা ঠিক আছে তুমি আসো।
না, আমার বাইরে লয়ে যাও না, তোমরা তোমরা ছাড়া আমার আর কেউ নাই।
দেখছো কইছিলাম না
জামাই তুমি ওই রুমে যাই একটু রেস্ট নাও।
এই খারাপ, আমরা ছাড়া তোর আর কেউই নাই, কিন্তু তোরা ছাড়া আমগো অনেকেই আছে।
না
যা
আব্বা, আমার বাইর করে দিও।
কি করুম, কোলের মধ্যে লইয়া তারপর চুমাইতে থাকুম।
আব্বা এমন কথা কনকে,
হ্যাঁ, কেমন কথা কইব, কেমন কথা কইব?
তোমারে কিন্তু আমি অনেক টাকা পয়সা দিছি কিন্তু যখন
এই বেটা, বিয়া করে তুই গেছিস, তুই বউ তোর টাকা তুই দিবি না আরেক বেটা দিব?
তো এর লেগে টাকা নেওয়ার সময় তো ঠিকই নিছি,
হ্যাঁ তা নিব না, তখন তোর মতোই অচল মাল দিয়ে কি করবো?
অনকে লেগে বাইর করে দিবা?
তা কি করবো তোরে শোকেসে সাজায় রাখবো?
শোনো, আমার বাইর করে দিও না।
এই দরজা খোল।
হ্যাঁ
বই তোকে
তোমার তো বল,
কি করবো, কোলে নিবো?
দরজা খোলো, খুলে তো লইতে পারবে না তুমি, তোমার তো খোলে আরেকজনে।
এটা দেখলে আমার ভয় লাগে, মনে হয় স্ট্রোক করবো আমি।
দরজা খোল, কথা কম ক, বাইর কর।
আব্বা,
রে
এই বাড়িটা কিন্তু আমার আব্বা, আমার বাড়ি তো না, তোমার সব দিয়ে দিব, আমার আমার বাইর করে দিও না।
কার রে বেটা, এ বাড়ি হইলে আমার মাইয়ার নামে।
তোমার তো বললাম চলো বেডরুমে চলো, তোমার আমি রেস্ট করো, পরে দিয়ে দেখতেছি কি করা যায়।
বেডরুমে নিবা?
হ্যাঁ চলো।
হ্যাঁ কই বেডরুমে? দিকে তো দরজা না,
আচ্ছা আরে এটাই তো আমাদের বেডরুম, তুমি ঢুকলেই তো দেখতে পারবা।
গেটে লয়ে দিতেছো কে? না আমি যাবো না,
আমি বুঝলাম না তুমি আমার কথা শুনতেছো না কেন?
আমি এখানে থাকবো।
দেখছো আমি তখনই,
আরে এই তুমি কথা বুঝো না, তোমার না বেডরুমে নিয়ে যাইবো, বলদের মতো কেমন চেকাই হয়ে রইছে।
আম্মা, আম্মা
গাইতে গন্ধ
এই বেটা, তোর আম্মা লিখবো বাইরা যা বাইরা। ওই দে তোরে কি আলাদা দে, ওই দে
চেকাই রইছে কেমন দেখছো? পাউডারটা এনে সোজা কর।
কি রে,
তুমি করো
আমার একটু ধরেন
ওমা, আরে সোজা হয় না,
জায়গা জায়গা নাট মাট লাগাই না নি, দেখতো একটু।
ধরেন,
ধরে উঠাস না,
দূর।
প্রস্রাব টস্রাব করে দিলে পরে জায়গা পরিষ্কার করার লাগবে আমার।
প্রস্রাব করুন না আম্মা, প্যাম্পার্স করে রাখছি
কি নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এত বড় তামড়া বেটা বলে প্যাম্পাস পিনছে।
এটা।
তাইলে তুই কি কাপড় চোপড় আগস মতো? হ্যাঁ তাইলে
না আব্বা, মাঝে মাঝে মুখ পুড়ে যায়, টেপায় টেপায় পড়ে।
নাউজুবিল্লাহ, ছি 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 ছি,
শাশুড়ির সামনে কি বলে?
ধরেন একটু,
আমি ধরতে পারব না,
এটি সব নতুন আব্বা।
ছি আমি ধরতেই পারব না।
বাইর দে, দেখ গেলাম
কি গো পড়ে যাইবো আবার মনে হয়। হ্যাঁ হ্যাঁ
শরীর থেকে ওই যে শুকনা গুয়ের গন্ধ কইতাছে।
আমার একটু লয়ে দেবে ভিতরে?
হুম ওনার ভিতরে নিয়ে যাইব।
কইলে যাবো প্যাম্পাস বদলাইতে। হ্যাঁ কে
রুম রুমে নিবেন না?
বের করো তো আপু, তুমি এখানে কই উঠে দাঁড়াইছো?
কোন দিকে রুম?
এই
পাশা মাথায় দুইটা লাথি মার অসভ্যটারে।
বের কর, বের কর। ওই যে ঘুরে দিয়ে এটা লাট্টুর মতো।
হ্যাঁ
তুমি ধরো না কেন?
আমি ধরুন দাস না কি কইলো পোশাক বলে পরে।
কোনো মতন টাইনা টুইনা নিয়ে বের করো।
হ্যাঁ যা বাইরা,
ধাক্কাইতেছেন কি আব্বা?
এ বেটা বাইরা, বেটা অনেকক্ষণ সহ্য, বাইরা যা, যাস না
বেরো তো, বেরো দূর।
বাই করে দিবেন আব্বা?
কে বেটা, যাস না কে, দে ব্যাগ দে, যা বাইরা।
এ
আব্বা
নিয়ে বেরো, যাও
আমার রাইখা দেন আব্বা।
না মহিলা কজন যা, তোর রেখে কি করুম, চুকা খামু।
আব্বা আমার তো বাপ নাই, আপনি আমার আব্বা।
দেখি চালা,
আর আব্বা
দূর।
আমার পোলার দরকার নাই, মাইয়া আছে এটি যথেষ্ট। যা
তুমি দূরে দূরে থাকো কেন?
তো কি করবো, কোলে উঠে বসবো তোমার?
রে বাইর করস না কে এটা রে, দে টাকা দে, দে
লাত্তি মানুষ নাই, বাইরে হতো
হ্যাঁ
দে।
লড়াই তো পারি না।
স্ট্রোক করে আরো শক্তি পাইরা গেছে গা।
কি ওমা হোমে তাকাই কে
দেহি তখন মনে বুঝছে বাম দিক
কি রে? ও
তুমি মনে ঠেলা দাও না, তোমার জামাই সুস্থ হয়ে গেছে।
হ হ দেখছা দেখছা জামাই দেখছা, এত বছর যে ওষুধ খাই তুমি যা করতে পারো নাই। ওকে কি গো আবার একই অবস্থা, বাইর করস না।
বুঝতাছি না আমি কিছু,
আসে না।
তুমি না ঠিক হয়ে গেছিলে,
তুমি না ঠিক হয়ে,
হ্যাঁ
ঠিক না হয়ে গেছিলে জামাই?
মাঝে মাঝে এখন ঠিক হই, আবার মাঝে মাঝে
ধরো বের করো।
এরকম করতেছো কে তুমি?
আসে।
তুমি সুস্থ হয়ে গেছো? ওই যে আব্বুর ঠেলাতেই তুমি সুস্থ হয়ে গেছো। আচ্ছা এখানে বসে। না আচ্ছা সমস্যা নেই।
জামার লেগে শরবত নিয়ে
বলো
বসো, আমি জামার লেগে শরবত নিয়ে আসি।
এই যে
তুমি না জার্নি করে আইছো জামাই, খাইছো?
শরবত খাইয়েছি
তাহলে আমি রান্না বান্না করে যাই।
না,
বলো, তুমি স্ট্রোক করছো, একটা ফোন দিয়ে তো খবর তো দিতে পারতা।
কি এর ভিতরে টাকা?
কি এডি এত ব্যাগ কে?
ব্যাগ।
ওই যে প্যাম্পাস খুলে খুলে এটার মধ্যে লিয়ে ফালাইতা। হ্যাঁ আগে কইবা না।
তুমি গোসল করে এবার রুমে যাইবা। যেমন লুঙ্গি টুঙ্গি খুলে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, চোখ বন্ধ কর।
শাশুড়ির সামনে কি করতেছো?
ও ওই প্যান্ট পরা আছে ভিতরে, প্যাম্পাস পরা নাই?
দেখবেন নি আপনি? দেয় একটু আম্মা,
কি সব বলতেছো, মাথা নষ্ট হয়ে গেছে শাশুড়ি তোমার।
আমার বাড়িটা খালি করেন।
ওনার বাড়ি, এটা আমার জামাইয়ের বাড়ি। তোর বাপের নামে না বাড়ি?
আমি কবে এসেছি জানেন?
কবে?
এক মাস, এক মাস
কয় মাস? কি গো,
কই আসলে এক মাস
হোটেলে
তো হোটেলে থাকবো।
আয়া কাগজপত্র সব ঠিক করছি।
কিসের কাগজপত্র?
বাড়ি না, কারো নামে লিখে দিব না।
আমার নামে লিখে দিবা? তাইলে
তারপর দিয়ে এখান থেকে একটা প্ল্যান করছি যা আসলে যদি আমার এই অবস্থা যদি ভবিষ্যতে কখনো হয়, সত্যিকার অর্থে আপনারা শ্বশুর শাশুড়ি হিসেবে সন্তানের যে ভালোবাসা এটা আপনারা বাসবেন কিনা।
আমরা মজা করছি না গো?
আর এই যে আমার বিবি সাহেব আমাদের সত্যিকার অর্থে এই সময় সেবা যত্ন করবো কিনা একটু দেখলাম আর কি।
আমার মাইয়া কিন্তু তোমার অনেক ভালোবাসে, তোমার জন্য তাহাজ্জুদ নামাজ পড়ে,
তোমার
আহা
তারপরে না খাইয়ে কান্দে তোমার লগে একসে।
আহা দেখছি,
তোমারও তো আমি বেডরুমে যেতে বলছিলাম, বলছিলাম ওই তোমার ঘাড়ে তেল মালিশ করে দিলে তাড়াতাড়ি ঠিক হয়ে যেত।
হ্যাঁ
এই এদিকে কইছিলাম যে বাড়ির কাগজপত্রগুলি ঠিকঠাক করি না, রাখো না রাখো, কদিন পর কদিন পর নন হইলা হইছে
আমি কি জানতাম এখন আইয়া পড়বো?
যা বাড়ি আছে সব এক ফোঁটা এক ফোঁটা এখন রজনী করতে পারস নি।
জামাই তুমি আইছো অনেক বছর পর, তোমার শ্বশুরের পাড়ায় খাসির মাথা নিয়ে আসবে, ইলিশ মাছ। তুমি না চিংড়ি মাছ খাইতে পছন্দ করো?
এটা দেখছেন দাম, এই যে দেশে আসিলাম খাসি উট বড় বড় গরুর মাংস পুত খাইছি। দেন না ঝোলাইটা
জামাই ওই দলিল পত্রগুলো কি লগেই লইছো?
না, হোটেলে রেখেছি,
কেউ যদি লয়া যায় কও জামাই, কোন হোটেলে তোমার শ্বশুরে কও পাঠাই।
নিব না, হোটেলে তালা মেরে আইছি, বিশ্বস্ত হোটেল।
তো বাড়ি ঘরটা যদি আমরা দেখে না রাখতাম না,
আপনাদের মতো এই চাবি বানাই না, দুই নম্বর চাবি বানাই রাখেন না লোক নেই এখানে।
জামাইরে ঘরে লয়ে যাও,
না,
চলো,
ফিরে এসো।
জামাই আমরা তোমার বাপ মার মতো না, বাপ মা অন্যায় করলে মাফ করতা না?
হ্যাঁ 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 হ্যাঁ
কও না।
না মুখ ছেলে ভালো তো, অনেক ভালো। আয় রুমে যাই আমরা।
এই যে এই যে ওইদিকে যান না। আমার বউটা কত ভালোবাসে আমারে।
অনেক ভালোবাসি তোমার।
ও তুমি এমন ভালোবাসো, ভালোবাসা পাইতে পাইতে এটার উপরে আমি ঢেউ খেলতেছি।
আপনারা বাসার থেকে বেরোন,
কেন জামাই?
এই বাসা খালি থাকবে।
মজা করতেছে জামাই আমার সাথে।
মজা না, সিরিয়াস সিরিয়াস বলতেছি।
সত্যি সত্যি চলে যাবো।
হ্যাঁ,
পরে তো তুমি আবার কষ্ট পাইবা মনে হয়, এর জন্য থাক যাও।
আমার কোনো কষ্ট নাই। যার প্রতি আমার ভালোবাসা আছে, যে আমারে ভালোবাসে, তার প্রতি আমার কষ্ট থাকবে।
আমি তোমার অনেক ভালোবাসি, আমার প্রতি অনেক কষ্ট তোমার না?
হ্যাঁ,
দেখছো তোমার জামাই বলছি না অনেক ভালোবাসে আমার।
আপনি এত ভালোবাসেন, ভালোবাসা পায়া আমি সুখে সাগরে বসবাস করি। এই আব্বা আম্মার সাথে বাগেন।
তোমরা যাও গা, আমি থাকি।
এই যে বেরন, এতক্ষণ খুব সুন্দর ব্যবহার করতেছি, একটু পরে আমার খারাপ ব্যবহার যখন শুনবেন না, বাচ্চা বুচ্চারও ডেলিভারি হয়ে যেতে পারে।
কই যাবো জামাই?
শোনো, ওই কি আমার আচরণ ভালো না, একটা কিছু কইরা হলাই এর আগে চলো আমরা দেখি।
যাবো গা, তাহলে কাপড় চোপড় টাকা পয়সা নিয়ে আসি।
চলো।
কোত্থেকে নিয়ে আসবেন?
না জামাই তোমার তা না,
ওগুলি সব আমার, একটা সুতো নিতে পারবেন না। আমার সোনা লক্ষ্মী বউটা কত ভালো একটা মেয়ে।
ঠিক আছে তাহলে আমি রুমে যাই, তুমি আসো।
না যান,
হ্যাঁ
তুমি দাঁড়াও দুই মিনিট আমি আসতেছি।
এই যে
জামাই কাপড় চোপড় গুলো নিয়ে আসি।
কিচ্ছু যা আছে এইভাবে নেবেন, আপনাদের কিচ্ছু নেই এখানে।
থাক, ওর ওর জামাইয়ের কাছে থাক।
তার সাথে কাজ করে ভাঙা দুটো প্লেট লয়ে যাই।
নেন, ভিক্ষা করবেন।
এই থাক, আমরা মনে মাঝে মধ্যে
যাও গা তোমরা, আমি থাকি।
এই যে এই জিনিস লয়ে যান।
কি বলো জামাই, এটা তোমার বিয়ে করা বউ না
আমি কই যাবো?
কার এটা বিয়ে করা বউ আগে আসিল, টাকাটা যখন দিই না কন্যা কন্যা মাসে মাসে খুব সুন্দর ব্যবহার করে, কিন্তু এখন যখন আসছি না, যে ব্যবহারটা করছেন না, খুশি হয়ে গেছে।
তোমার?
যা লক্ষ্মী বউ আমার, ওই আব্বা আম্মার সাথে
আমি কোথায় যাবো? তোমার জন্য বিদেশ, তুমি এতদিন এত বছর বিদেশ ছিলে, এতদিন ওয়েট করছি, এখন তুমি বলতেছো চলে যেতে না?
আমার খুব কষ্ট হইতেছে তোমার বিদায় দিতে।
তাই
আসো, বুড়ো কালে ঢং করতেছে
আম্মা অনেক কষ্ট দিচ্ছি আপনাদেরকে,
দেখছো কি ঢংটা করে। তোমার সেই নাটক ভালো করতে পারে।
মাফ করে দিন আম্মা। আব্বা, আপনার মতো অনেক ভালো মানুষ আমি দেখি নাই কোনোদিন। আপনারা আমি খুব মিস করব আব্বা।
করোনা গেছে, চিবিটা মাইরা লাগবো আমার।
হইছে।
যান,
তোমরা যাও গা। হ্যাঁ
আমার লক্ষ্মী বোনের আমি অনেক মিস করব।
আরে আমি কই যাবো? তুমি আসছো, তোমার সেবা যত্ন করতে হইবো না?
আমার আর সেবা যত্ন করা লাগবে না, যান।
চলচ্চিত্র পুরস্কার দিব।
আব্বা একটা শালার পুতে আমার কাছে আমার পড়ছে, আমার লগে নগদে পেমেন্ট। এগুলো থাক, হোটেলের থেকে জিনিসগুলো নিয়ে আসি। সাবি কি করছে? সাবিটা একটু খুঁজে লই।